আচ্ছা, এই যে এই মাসকলার ডালটা এই ই করছে কারা, এই রানছে, আমি কি এর মধ্যে মাছ দিবার কইছিলাম?
মায়ের আনছে, আমি দিছি।
কেন দিলা?
মাসকলার ডাল তো মাছ দিয়েই রান্ধে,
মাছ দিয়ে রান্ধে, মাছ দিলে কি আর মাসকলার ডালের গন্ধ ডাইবো? আজকে কইছি মাসকলার ডাল রানবো, পুরা বাড়িটা গ্রানে মমো করবো, আমি একটা গ্রানও পাই নাই, কেন পাইলাম না?
কারণ আগের মতো তো জ্ঞান নাই। আগের মতো
কেরা কইছে গ্রান নাই? তুমি মাছ দিছ কে? মাছেই তো গ্রানটা খেয়ে ফেলাইছে।
মাছ দিলে জ্ঞান আরো বাড়ে, আপনি জানেন না।
না, তুমি এটা দিবার কইলে কে?
আপনারা কেডাই কইছে এই কথা যে মাসকলার ডালের ভিতরে মাছ না দিলে মাছের গন্ধ জ্ঞান করে না ডাইলের? কেডাই কইছে আমার হুনান
তুমি মাছ দিবার কইছো কে? আমি কি মাছ দিবার কইছি তোমারে?
আমার জিদুরে
কেন দিছ? জিত কি না তুমি কইলা কে দিবার নিগে এটা কও মাইরে। আমি কি তোমারে মাছ দিয়ে রানবার কইছিলাম? মাছ দিয়ে রানবার কইছিলাম?
আমার হ হ বাইজা লইছি।
বাচ্চিলা, এটা বাচ্চিলা বাইজা নইছিলা, তাহলে এটা গ্যারানটা গেল কোনে?
আপনার আপনার মায়ের জিগান জ্ঞান গেল কই?
তুমি ই দিছ কে? এই মাইরে তো জিগামুই, মাই তার মাছ দেয় নাই, মাছ দিছে তোমার বুদ্ধিতে। তাহলে গরুর মাংস দিয়ে হাল্লা না, হাঁসের মাংস দিয়ে হাল্লা না?
একটা এই একটা কথা কই, আঙ্গ আঙ্গ।